রান্নাঘরে গৃহিণীদের এমন কিছু কাজ আছে যেগুলো করলে রান্নাঘরের খরচ কমে যাবে এবং অপচয় একদমই হবে না। তো চলুন বন্ধুরা, আজকে পূর্ণ এবং মূল্যবান টিপসগুলো জেনে নেওয়া যাক। বাসায় যে ছোলাগুলো থাকে, রমজান প্রায় শেষ হয়ে এসেছে, তো যে বেশি ছোলাগুলো থাকে আমরা কি করি এই অবস্থায় রেখে দিই। এই অবস্থায় না রেখে কি করবেন, সুন্দরভাবে সরিষার তেল দিয়ে সেটাকে মাখিয়ে রেখে দিবেন। এতে করে কি হবে, যে ছোলাটা বা বোটটা রাখবেন বা যে কোনো ডাল জাতীয় জিনিস ঘরে রাখবেন সেটা কখনোই নষ্ট হবে না। তো সেই কারণে আমি এই ছোলাটাতে দিয়ে দিলাম সরিষার তেল। বেশি যে ছোলা থেকে থাকে রমজানে, সেই ছোলাগুলো সারা বছর এভাবে সংরক্ষণ করতে পারবেন। যে কোনো সময় সেটা ভিজিয়ে সুন্দর মতো খেতে পারবেন। এই ছোলাতে অনেক বেশি পোকা ধরে থাকে, সেই পোকা থেকে মুক্ত হতে চাইলে অবশ্যই এভাবে সরিষার তেল দিয়ে পুরোটা ছোলাতে মেখে নেবেন। যে কোনো ডালও কিন্তু এভাবে সংরক্ষণ করলে খুব সুন্দরভাবে সেটা সংরক্ষণ করা হয়। তো বন্ধুরা, ঠিক এইভাবে করে ডালটাতে মাখিয়ে তারপর কি করবেন,
একটা বয়ম নিয়ে সেটাতে ভরে নেবেন। তো আমি আগে যে ছোলাটা সংরক্ষণ করেছিলাম সেটাও আছে, তো এর মাঝখানে আবার আমি সরিষার তেল দিয়ে সেটাকে ঢেলে দিচ্ছি। এতে করে অনেক দিন এটা ভালো থাকবে এবং সেই কারণে দেখা যাবে পোকাও ধরবে না। তো আপনারাও আপনাদের ছোলাগুলো এভাবে সংরক্ষণ করতে পারেন এবং যে কোনো ডালও কিন্তু সরিষার তেল মাখিয়ে সংরক্ষণ করবেন, একদমই নষ্ট হবে না এবং পোকা ধরবে না, একদম থাকবে ফ্রেশ এবং সারা বছর জুড়ে খেতে পারবেন। এবার বন্ধুরা চলেন একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করা যাক, যে টিপসটি আপনারা আগে কখনো দেখেননি, আর যারা দেখে থাকেন তারাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। আটার যে প্যাকেটগুলো আছে বা যে কোনো প্যাকেট আমরা কি করে ফেলে দিই, তো ফেলে না দিয়ে বাঙালিরা আমরা কোনো কিছুই ফেলে দিতে চাই না। তো এই ফেলে না দিয়ে কাজে লাগাবেন কিভাবে আমি দেখাচ্ছি। এই প্যাকেটটাকে আমি একটু ভাঁজ করে নেব। তো অবশ্যই উপরের দিকে ভাঁজ করে নেবেন। উপরের দিকে ভাঁজ করলে এটার কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে এবং কাজে লাগবে। এই প্যাকেটটা আমরা ভাবি একদমই অকেজো, অনেকে মাছ মাংস ফ্রিজে সংরক্ষণ করে থাকে। এটা ছাড়াও এটার অনেক কাজ আছে, আমি এখন দেখাচ্ছি। উপরের দিকে আমি ভাঁজ করে নিলাম। তো কোনার যে অংশটা সেটা আমি কি করব, রাউন্ড করে কেটে নিব। তো রাউন্ড করে কেটে নেওয়ার পর এটা দারুণ একটা জিনিস তৈরি হয়ে যাবে, যে জিনিসটা আপনার অনেক বেশি উপকারে আসবে। এবং বাইরে যাওয়ার সময় দেখা যায় অনেক সময় ব্যাগ খুঁজে পাওয়া যায় না, বা একটা জিনিস যে আপনি বহন করবেন সেই জিনিসটা খুঁজে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে এটা অনেক কাজে লাগবে। ভিডিওটি দেখতে থাকুন কি কাজে লাগাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর মুক্তার ডেইলি ব্লগ চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ব্যাগ তৈরি হয়ে গেল। এই ব্যাগটাতে আপনি যে ফেলে দেওয়া পলিগুলো থাকে রান্না করার কাজে লাগান সেগুলো কিন্তু রেখে দিতে পারেন। আবার দেখা যায় যে ছোট ছোট বোতল আমাদের পরবর্তীতে কাজে লাগে সেগুলোও বহন করতে পারেন। আবার বাজারে যাওয়ার সময় এই ব্যাগটা নিয়ে যেতে পারেন যে কোনো জিনিস বহন করার ক্ষেত্রে। তো আমি অকেজো জিনিসগুলো এখানে রেখে দিয়েছি, যখন লাগবে তখন এটা আমি এই ব্যাগটা থেকে নিয়ে নেব। এই ব্যাগটা ঝুলিয়ে রাখবো যাতে করে আমি নিতে সুবিধা হয় এটা। তো দেখুন এই ব্যাগটার কত সুবিধা, একটা সুন্দর শপিং ব্যাগ বানিয়ে ফেললাম এই ফেলে দেওয়া প্যাকেট দিয়ে। এখন বন্ধুরা দেখাবো যে তোমরা বাসায় যে চিরুনিগুলো ব্যবহার করে থাকো, দেখা যায় এই চিরুনিগুলো অনেক ময়লা হয়ে থাকে। তো পানি সাবান যদি হাত না লাগাতে চাও, বা এটা দেখা যায় অনেকে গরম পানিতে সেদ্ধ করে, এতে করে চিরুনি নষ্ট হয়ে যায়। শুধুমাত্র যে বাসায় থাকা পাউডার আছে সেই পাউডার দিয়েও কিন্তু এটা পরিষ্কার করা যায়। জানলে অবাক হবেন যে এই শুধুমাত্র এই গায়ের পাউডার দিয়ে এটা কোনো প্রকার পানির স্পর্শ এবং সাবান, সোডা বা লিকুইড যে থাকে সেগুলো ছাড়াই কিন্তু এটা পরিষ্কার হবে। সেটা কিভাবে হবে? পাউডারগুলো আমি পুরোটাতে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর দাঁত মাজার যে ফেলে দেওয়ার ব্রাশগুলো আছে সেগুলো দিয়ে আমি এটা পরিষ্কার করে নেব। অনেকেই হয়তো এখন বলবে যে শুধু ব্রাশ দিয়েই তো পরিষ্কার করা যায়। না বন্ধুরা, পাউডার না দিলে একদমই পরিষ্কার হয় না। এটা একদম সহজে অল্প সময়ে পরিষ্কার করার জন্য সবচাইতে বেস্ট একটা পদ্ধতি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই জানাবেন, আর এভাবে আপনারা করে অবশ্যই জানাবেন আপনারা কি উপকার পেয়েছেন নাকি পেয়েছেন না। তো আমি তো এটা খুব সহজে এভাবে করে থাকি চিরুনি পরিষ্কার, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চিরুনিটা পরিষ্কার করে নেওয়ার পর এখন মুছে নিব, যেহেতু সব ময়লাগুলো নিচে পড়ে আছে দেখতেই পাচ্ছেন। তো এখন টিস্যু দিয়ে মোছার পর দেখুন কতটা চকচকে করছে চিরুনিগুলো। এই তো দুইটা চিরুনি কিন্তু অনেক বেশি পরিষ্কার হয়েছে। এই যে আমি আপনাদের এখন শেষ মুহূর্তে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে।
আমরা গৃহিণীরা কাজ করতে করতে অনেক সময় ভুলে যাই কিছু জিনিসের কথা, যেমন তেলের বোতল যখন আমরা খুলে থাকি তো তখন দেখা যায় কি তেল যখন আমরা একটা কড়াই বা পাতিলে ঢেলে থাকি, ব্যবহার করে থাকি, তখন এতটা খেয়াল থাকে না। তো খেয়াল থাকা না থাকলেও বা থাকলেও এটা কিন্তু হয়েই থাকে। একটা কড়াইতে যখন তেল ঢালবেন তখন দেখা যায় যে তেলের মুখে অনেক তেল পড়ে থাকে। তো সেই তেলগুলো কি হয়, একটা চিটচিটে ভাব হয়, রান্নাঘর নোংরা হয়ে যায়। তো এটা একদমই হবে না একটা ব্যান্ড পরিয়ে দিলে। তেলের বোতলের মাথায় ব্যান্ড পরালে কি হয় সেটা জানলে আপনারা পুরো অবাক হয়ে যাবেন। তো দেখুন তেল কিন্তু ভরেই আছে তেলের বোতলের মাথায়। এখন আমি ব্যান্ডটা পরিয়ে দেবো টিস্যু দিয়ে মুছে। তো ব্যান্ডটা পরিয়ে নিলেই এর কাজটা অনেক বেশি দারুণ হবে। তো প্রথম অবস্থায় আমি এটা ছিপিটা না লাগিয়েই আমি দিতে চেয়েছিলাম, তো ছিপিটা লাগালে অনেক বেশি ভালো হবে, উপকার হবে, সেই জন্য আমি ছিপিটা লাগিয়ে তারপর এর মাথায় এই ব্যান্ডটা দিয়ে দিয়েছি। আপনারা এরকম কাপড়ের ব্যান্ড বা রাবারের ব্যান্ড দিতে পারেন, এতে করে তেলটা কি হবে ওই ব্যান্ডে গিয়ে জমা হবে আর পুরো বোতলটা কিন্তু নষ্ট হবে না। আর যখনই রান্নাঘরে তেলের বোতলটা রাখবেন নিচে অনেক তেল পড়ে থাকে, সেই কারণে এরকম একটা বক্স বা ফেলে দেওয়ার যে কোনো জিনিস আপনারা কাজে লাগাতে পারেন। তো আমি এটা লাগিয়েছি যাতে করে রান্নাঘর নোংরা না হয়। ফেলে দেওয়া খালি তেলের বোতল দিয়েও অনেক অবাক করা জিনিস তৈরি করা যায়। আজকের ভিডিওটি না দেখলে সেটা কিছুতেই আপনারা জানতে পারবেন না। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটির সাথে থাকেন। আর বোতলের যে তেলের বোতলটা নিয়েছি সেটার মাঝখানে আমি কেটে নিয়েছি। তো মাঝখানে সুন্দরভাবে একদম সমানভাবে কেটে নেবেন, তাহলে কিন্তু এটা অনেক বেশি কাজে লাগবে এবং সুন্দর একটা আইডিয়া তৈরি করে যাবে, যেখানে কোনো প্রকার খরচ হবে না, শুধু ফেলে দেওয়া জিনিস দিয়েই এটা তৈরি করা যাবে। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমি এটা অর্ধেক করে নিয়েছি। আর বোতলের মুখের যে অংশটা সেটাও কিন্তু আমি কেটে নিব। এতে করে কি হবে, বোতলের মুখের অংশটা
সুন্দরভাবে আমি এটা কিভাবে জয়েন দিই এবং কি কাজে লাগাই সব কিছু থাকবে এই ভিডিওতে। তো পুরোটা ভিডিও দেখতে হবে, স্কিপ করলে কিন্তু কিছুতেই জানতে পারবেন না বা বুঝতে পারবেন না উপকারী টিপসগুলোর কথা। তো এই তো বোতলের মুখটার উপরের অংশ কিন্তু অলরেডি কেটে নিয়েছি। তো এখনও যারা আমার চ্যানেলটিতে বা পেজটিতে লাইক দেননি তারা এখনই লাইক দিয়ে দেন, আর ভালোবাসা পেতে চাইলে অবশ্যই আমার পেজে ভিজিট করবেন। সবাইকে ভালোবাসা দিয়ে থাকি এবং আমার চ্যানেলে যারা আসবে সবাইকে ভালোবাসা না দিয়ে কখনোই ফেরত দেই না। তো বন্ধুরা, এই তো তেলের যে মুখাটা সেটাও কিন্তু আমি লাগিয়ে নিব। কি প্রসেসে এই অংশটা যে দেখতে পাচ্ছেন এটা আমি গোল করে দাগ দিয়ে আমি একটা রাউন্ড শেপ করে নিব এবং বোতলের যে ওপরের অংশ কেটে নেওয়ার ওপরের অংশ সেখানে গোল করে আমি কেটে নেব। তো এভাবে গোল করে কেটে নেওয়ার ফলে এটা অনেক দারুণ একটা জিনিস তৈরি হবে, যেটা থেকে আপনার রান্নাঘরটা অনেক বেশি গোছানো থাকবে। তো আমি রাউন্ড করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখন এইটার বোতলের যে মুখাটা সেটা কিন্তু এটার ভেতরে লাগিয়ে তারপর ছিপি লাগিয়ে দিব। এতে করে অনেক শক্তভাবে বা ঝুলানোর আইটেম তৈরি হয়ে যাবে। তো দেখুন এখন আমি এটার ছিপিটা লাগিয়ে দিব মুখের মধ্যে। তো ছিপিটা লাগিয়ে দিলেই কিন্তু কাজটা অনেক সুন্দর হয়ে যাবে। তাই এখন দেখুন শক্তভাবে আটকে আছে, এটাকে কেউ খুলতে পারবে না এখন। তো ছিপিটা প্রথমত আমার বাঁকা লেগেছিল, তো এখন আমি সোজা করে লাগিয়ে নিচ্ছি। এভাবে লাগিয়ে নিলে দেখা যায় খুব শক্তভাবে এটা আটকে থাকে আর দারুণ একটা কাজ হয়। তো এটা দিয়ে এখন কি কাজ করব সেটাই আপনাদের দেখাচ্ছি। তো এখন আমি এটা হ্যান্ডেলটা ঘুরিয়ে নিয়েছি। এখন এটা যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন বা এটা ঝুলাতে পারবেন। এখানে চামচ বা ব্রাশদানি যে কোনো কিছু লাগাতে পারবেন। একটা হুকের মধ্যে আমি লাগিয়ে দিয়েছি এটা। এখন যে বাসায় থাকা চামচগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, এলোমেলো অবস্থায় আছে, সব কিছু আমি এটার ভেতরে রেখে যাতে করে অনেক বেশি গুছানো থাকে এবং এক জায়গায় জিনিস থাকে কেউ ধরতে পারবে না, কারণ এটা সুন্দরভাবে ঝুলিয়ে রেখেছি এবং ফেলে দেওয়া জিনিস দিয়ে দারুণ একটা আইডিয়া তৈরি হয়ে গেল। আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এখন দেখাবো যে আমরা শুকনা মরিচ দিয়ে যে তরকারি খেয়ে থাকি বা যে কোনো জিনিস খেয়ে থাকি, ভর্তা করে থাকি, দেখা যায় অনেকেই ঝাল পছন্দ করে না, কিন্তু কি হয় ঝাল খেতে মন চায় বা লাল মরিচের কালারটা দেখতেও ভালো লাগে, ভর্তাতে খেতেও ভালো লাগে। তো মরিচের ঝাঁজটা কিভাবে কমাবেন? একটা পদ্ধতি আছে, যেই পদ্ধতিতে আপনি মরিচের ঝাঁজটা কমাতে পারবেন। সেটা কিভাবে? এখন মরিচের যে বোটাগুলো সেগুলো আমি সবগুলো খুলে নিয়েছি। এখন এমন একটা প্রসেস তৈরি করব যেটা থেকে ঝালটা কমে যাবে। তো আমি এখন এই মরিচগুলো বেছে নেওয়ার পর হালকা গরম পানি নিয়ে নিয়েছি। তো বেশি গরম পানি নেবেন না, হালকা গরম পানিতে আমি মরিচগুলো ভিজিয়ে রেখেছি। এভাবে হালকা গরম পানিতে মরিচগুলো যদি 10 মিনিট ভিজিয়ে রাখেন তাহলে মরিচের ঝালটা একদম কমে যায়। ঠিক এই অবস্থায় যদি আপনি ভর্তা কিংবা তরকারিতে এটা দিয়ে থাকেন তাহলে অত বেশি ঝাল লাগবে না, রঙটা সুন্দর আসবে, এতে করে খেতেও ভালো লাগবে। এবং যারা মরিচ সহ্য করতে পারেন না ঝাঁজটা কিন্তু খেতে চান তারাও কিন্তু খেতে পারবেন। এই উপকারী আইডিয়াটা আপনারা আজকেই ট্রাই করবেন, তাহলে দেখবেন অনেক বেশি উপকারে আসবে। তো বন্ধুরা, আজকের আইডিয়াগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখন আমি নিয়ে নিয়েছি একটা পুরনো মোজা।
পুরনো মোজা দিয়েও অনেক দারুণ আইডিয়া তৈরি করা যায়, এটা না দেখলে কিছুতেই আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো গোনার তারের যে ছোবাগুলো সেগুলো কি হয়, তো একটু মাজলেই দেখা যায় তারগুলো বের হয়ে যায়। তো এখন একটা পুরনো মোজাতে আমি ভরে নিয়েছি এই গোনার তারের ছোবা। ঠিক এইভাবে পুরনো মোজার ভেতরে এটা ভরলে যে কত উপকার হয়, এই আইডিয়াটা না দেখলে কিছুতেই বিশ্বাস করতে পারবেন না। এই মোজাটা কি করলাম, আমি এখন এটা পেঁচিয়ে নিব। তো পেঁচিয়ে নিয়ে আমি এটা কি করব, একটা ফোল্ড করে নেব। তো এখন অলরেডি আমি এটার মাথায় একটা রাউন্ড দিয়ে নিয়েছি, মানে পেঁচিয়ে নিয়েছি। তারপর একটা রাবার নিয়ে নিলাম। রাবার নিয়ে এটাকে উল্টিয়ে এখন আমি এটা বেঁধে দিব। তো এটা বেঁধে না দিলে কিছুতেই কাজটা সুন্দর হবে না এবং টাইট হবে না। তো এখন থেকে আপনার গোনার তারের ছোবাও নষ্ট হবে না, আর কি হবে, মাজুনিটা কিন্তু খুব ধারালো থাকবে, সুন্দর থাকবে। এটা দিয়ে কাজ করলে বুঝতে পারবেন যে এটা কত পরিষ্কার হয়। এই মাজুনিটা দিয়ে আজকেই এই মাজুনিটা আপনারা বানিয়ে নেবেন এবং বাসার যত হাঁড়ি পাতিল আসে সব কিছু আপনারা চকচকে করে নেবেন। তো এই আইডিয়াটা কিন্তু আমি আপনাদের করেই দেখাচ্ছি যে এটা কতটা পরিষ্কার হয়। তো মোজার ভিতরে গোনার তারের ছোবা ভরলে কতটা উপকার হয় দেখতেই পাচ্ছেন। এখন ধোয়ার পরে বাটিটা চকচক করছে। হয়তো অনেকে ভাববে মোজা দিয়ে ঢাকা আছে এই কারণে এটার কাজ হবে না, এটার কাজ কিন্তু অনেক দ্রুত হবে এবং সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে। এখন আমি দেখাবো যে পুরনো গেঞ্জি দিয়ে কত উপকারী আইডিয়া তৈরি করা যায়। একটা পুরনো গেঞ্জি নিয়ে আমি ভাঁজ করে নিয়েছি। এখন হাতাটা কেটে নিব। কেটে নেওয়ার পর এটা উল্টে এটার যে গলার অংশটা আছে সেটার গোল রাউন্ডটা রেখে বাকি অর্ধেক অংশ আমি কেটে নিব।
এখন পিছন দিকটা লম্বালম্বিভাবে কেটে নিলেই তৈরি হয়ে যাবে রান্নাঘরের জন্য অনেক সুন্দর একটা কিচেনের পোশাক। কেমন হয়েছে আজকের আইডিয়াগুলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।